নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনাটা একটু অন্যরকম। আজকের আলোচনাটা সেই সব ঘটনা নিয়ে যা পর্দার সামনে একরকম দেখানো হয়, কিন্তু যার পেছনে আসল উদ্দেশ্যটা সম্পূর্ণ ভিন্ন। আজ আমরা কথা বলবো ইডির সাম্প্রতিক একটি হানা নিয়ে, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। আমরা সকলেই জানি তৃণমূল কংগ্রেসের ভোট কৌশলীর দায়িত্বে থাকা সংস্থা I-PAC এবং তার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ED হানা দিয়েছে। প্রশ্নটা হলো, হঠাৎ করে কেন? বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি, তখন একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করা সংস্থার অফিসে হানা দেওয়ার মতন এমন কি জরুরি পরিস্থিতি তৈরি হলো? বন্ধুরা, এর পেছনে কি শুধুই দুর্নীতির তদন্ত, নাকি বিরোধীদের তোলা সেই পুরনো অভিযোগ, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা আবারও কি সত্যি প্রমাণিত হলো? আমি বলবো, আজকের এই হানার চিত্রনাট্য লেখা হয়ে গিয়েছিল সেই দিনই, যেদিন দু হাজার পঁচিশ সালের শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় এসেছিলেন। কিভাবে? আজকের এই প্রতিবেদনে আমরা সেই গভীর ষড়যন্ত্রের প্রতিটি পরত খুলে দেখব। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ অনেক অজানা তথ্য আজকে সামনে আসতে চলেছে। কিন্তু তারও আগে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ আপনাদের কাছে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে স্ক্রিনে যাওয়া নম্বরে আমাদের সাপোর্ট করতে ডোনেট করতে পারেন, আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। প্রথমেই বর্তমান পরিস্থিতিটা একটু বুঝে নেওয়া যাক। একদিকে যখন রাজ্য বিজেপি দীর্ঘদিনের টালবাহনা এবং আভ্যন্তরীণ কোন্দল কাটিয়ে সবেমাত্র তাদের রাজ্য কমিটি গঠন করতে পেরেছে, ঠিক তখনই অন্যদিকে তৃণমূল কংগ্রেস, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পূর্ব ঘোষণা মতোই নতুন বছরের শুরুতেই তিনি কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন। আর এখানেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে অন্য দলের মৌলিক পার্থক্য। তৃণমূল কোনো নির্বাচনকেই হালকাভাবে নেয় না, প্রতিপক্ষ যেই হোক না কেন, তারা লড়াইয়ের জন্য এক মুহূর্ত সময় নষ্ট করে না। আর এটাই সম্ভবত এই রাজ্যে তাদের লাগাতার সাফল্যের অন্যতম প্রধান কারণ। বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রচার শুরু করে দিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে। এই জেলা বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্ভেদ্য ঘাঁটি। বামফ্রন্টের স্বর্ণযুগেও এই দক্ষিণ চব্বিশ পরগনা মমতা বন্দ্যোপাধ্যায়কে খালি হাতে ফেরায়নি। তাই দু হাজার ছাব্বিশের মতন এক মহাযুদ্ধের সূচনা এই জেলার মানুষের আশীর্বাদ নিয়ে শুরু করতে চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এবারে প্রচারে বেশ কিছু নতুনত্ব চোখে পড়ছে, যা বিজেপির রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। আপনারা নিশ্চয়ই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের ব্রিগেড সমাবেশের কথা মনে রেখেছেন। সেই মঞ্চের নকশাটা ছিল অসাধারণ। মূল মঞ্চ থেকে একটা লম্বা র্যাম্প সোজা দর্শকদের ভিড়ের মধ্যে চলে গিয়েছিল। সেই যোগচিহ্নের মতন র্যাম্পের ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহজেই সাধারণ কর্মী সমর্থকদের কাছাকাছি পৌঁছাতে পেরেছিলেন। মঞ্চের এই অভিনব ডিজাইন এখন তৃণমূলের প্রতিটি জনসভার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটা শুধু একটা ডিজাইন নয়, এটা একটা বার্তা। নেতারা জনতার সঙ্গে আছেন, তাদের মধ্যেই আছেন। বন্ধুরা, বারুইপুরের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চে ওঠেন, তখন তিনি এক অদ্ভুত ঘোষণা করেন।
তিনি বলেন, আমি আজ আপনাদের ভূত দেখাবো। উপস্থিত জনতা এবং মিডিয়া চমকে ওঠে, কি হতে চলেছে। এরপরই তিনি মঞ্চে তিনজন ব্যক্তিকে নিয়ে আসেন যারা নির্বাচন কমিশনের খাতায় মৃত। অর্থাৎ নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়ার পর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে এই তিনজন জীবিত মানুষকে মৃত বলে দেখানো হয়েছে। অভিষেক এদেরকেই ভূত বলে অভিহিত করে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং বিজেপির কারসাজির দিকে সরাসরি আঙ্গুল তোলেন। এটা ছিল বিজেপির কেন্দ্রীয় ক্ষমতার বিরুদ্ধে একটা মাস্টার স্ট্রোক।
আবার জিতবে বাংলার যে শুভ সূচনা, এটা আমরা আজকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং বারুইপুরের মাটি থেকে এর শুভ সূচনা করলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, যে দক্ষিণ চব্বিশ পরগনা তো তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি, তাহলে দক্ষিণ চব্বিশ পরগনায় কেন এর শুভ সূচনা বা প্রথম মিটিংটা করতে হলো? কেউ বলতে পারবে যে কেন প্রথম মিটিং? যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে? তার কারণ, আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, দক্ষিণ চব্বিশ কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে। আপনাদের আশীর্বাদ রয়েছে, সাথে রয়েছেন, বাকি বাংলা আমি বুঝে নেব। দক্ষিণ চব্বিশ পরগনা আপনারা লড়বেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করেছে এবং প্রতিবার যদি কোনো জেলা অগ্রণী ভূমিকা পালন করে, সেই জেলার নাম দক্ষিণ চব্বিশ পরগনা। সিপিএম এর সিপিএম এর যখন রমরমা বাজার, সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, দু হাজার আট সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ঘুরিয়েছিল। তাই আজকে প্রথম সভা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুরের মাটিতে। এই যে আজকে র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল, কেন র্যাম্প হয়েছে, কেন র্যাম্প হয়েছে? সংবাদ মাধ্যমের খুব কৌতূহল, যারা এসছেন আপনাদের কৌতূহল, সোশ্যাল মিডিয়ায় অনেকের কৌতূহল, কৌতূহল আছে তো যে হঠাৎ করে এত বড় র্যাম্প কেন, কে হাঁটবে, কে হাঁটবে? কৌতূহল ছিল, কৌতূহল আছে। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো, তিনটে ভূত। আপনারা দেখবেন, তিনজনকে নিয়ে আসুন, আসুন দিদি আসুন। এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে। সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরেকৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন? এখানে আমি একা আছি, আমার পাশে দুজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা আছে। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনার? আসুন আমার সাথে আসুন। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? ঠিক মনে হচ্ছে? এই দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। দেখতে পাচ্ছেন কি? আমি একা দেখছেন না চারজন দেখছেন? কজন দেখছেন? কজন? এবার শুনুন, Election Commission এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? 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 এই কারণে আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। আরে আমরা যতদিন আছি একটা মানুষের মৌলিক অধিকার আমরা যেতে দেবো না। দিল্লি আগামী দিন তৃণমূল যাবে, বিজেপির দালালরা তৈরি থাকো, ধ্যানিশ কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে। আজকে যা মাঠে লোক হয়েছে আমি ছেড়ে দিলাম। রাস্তায় পাটুলি থেকে আসার সময়, পাটুলি থেকে শুরু করে এই ময়দান অবধি প্রায় কুড়ি বাইশ কিলোমিটার রাস্তা, সোনারপুর হয়ে এলাম। রাস্তার দুধারে যা লোক ছিল, এক তৃতীয়াংশ লোক যদি দিল্লিতে যায়, জ্ঞানেশ কুমার অমিত শাহ বানের জলে ভেসে যাবে, চোখে দেখা যাবে না। খালি রাস্তায় যা লোক ছিল বানের জলে ভেসে যাবেন।
বন্ধুরা, এই সভার পরের দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় উড়ে যান উত্তরবঙ্গে। আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগানে তার সভা ছিল। উত্তরবঙ্গ যা বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের বঞ্চনা, কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের কথা বলেন। তিনি বলেন, বিজেপি হেরে গেলে প্রতিশোধ নেয় আর তৃণমূল হারলেও উন্নয়ন চালিয়ে যায়। তিনি উদাহরণ দিয়ে বলেন, আলিপুরদুয়ারে বিজেপির সাংসদ ও বিধায়ক থাকা সত্ত্বেও রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের মতন সমস্ত প্রকল্পের সুবিধা এখানকার মানুষরা সময় মতো পান।
এটাই তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য। আর আলিপুরদুয়ারের মঞ্চে যে চমকটা ছিল তা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে সম্ভবত প্রথমবার ঘটল। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, দর্শকাসন থেকে যে কেউ সরাসরি তাকে প্রশ্ন করতে পারবেন এবং তিনি তার উত্তর দেবেন। ভাবুন একবার, কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে যে কোনো প্রশ্নের মুখোমুখি হওয়ার সাহস কজন নেতা দেখাতে পারেন? যেখানে বেশিরভাগ নেতা টেলিপ্রম্পটার ছাড়া কথাই বলতে পারেন না, সেখানে অভিষেক এক নতুন রাজনৈতিক স্বচ্ছতার দৃষ্টান্ত স্থাপন করলেন। বন্ধুরা, এরপরে সভা ছিল বীরভূমের রামপুরহাটে, আর এখানেই বিজেপির ষড়যন্ত্রের গন্ধ পাওয়া গেল। অভিষেকের নির্দিষ্ট সময় হেলিকপ্টার করে পৌঁছানোর কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে জানানো হয় তার হেলিকপ্টারের উড়ানের অনুমতি নেই। কলকাতা থেকে বীরভূম সড়কপথে যেতে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে, অর্থাৎ সভা কার্যত বাতিল হওয়ার জোগাড়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দমে যাওয়ার পাত্র নন। তিনি সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের হেলিকপ্টারটি আনিয়ে নেন এবং সেই হেলিকপ্টারে চেপেই সভাস্থলে পৌঁছান। এই ঘটনাটা ছোট মনে হলেও এর তাৎপর্য বিশাল। এটা প্রমাণ করে বিজেপি ক্ষমতা প্রয়োগ করে তৃণমূলকে আটকানোর জন্য কতটা মরিয়া। কিন্তু অভিষেকও বুঝিয়ে দিলেন সব প্রতিকূলতাকে জয় করে এগিয়ে যাওয়ার কৌশল তার জানা আছে।
আমি নটা সাড়ে নটার সময় ছবি পেয়েছিলাম, আপনারা সকলে যারা আজকে সবাই এখনো উপস্থিত রয়েছেন, এখন প্রায় পৌনে চারটে বাজে। মানুষ সকাল সাড়ে আটটা নটা থেকে ভিড় করা শুরু করেছে এবং যারা সকাল নটায় এসে এই মাঠে পৌঁছেছে বা দশটায় পৌঁছেছে বা এগারোটায় পৌঁছেছে, তারা এই মাঠে পৌঁছানোর জন্য নিজেদের বাড়ি থেকে কমপক্ষে দু ঘন্টা আড়াই ঘন্টা আগে বেরিয়ে, যারা পার্শ্ববর্তী জেলা বর্ধমান থেকে এসছেন, কেউ সকাল ছটায় বেরিয়েছেন, কেউ ভোর পাঁচটায় বেরিয়েছেন। আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী, আমার আসতে একটু দেরি হয়েছে, একটু কাল বিলম্ব হয়েছে। আমার এখানে সাড়ে বারোটা একটার মধ্যে বীরভূমে পৌঁছে গিয়ে একটা থেকে দেড়টার মধ্যে তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে আপনাদের সভাস্থলে আসার কথা ছিল। আমার যে হেলিকপ্টারে করে আসার কথা, এখনো নির্বাচন শুরুই হয়নি, নির্বাচনের দিনকাল ঘোষণা হয়নি, নির্বাচনের দামামা হয়তো বেজে গেছে এসআইআর এর মাধ্যমে, কিন্তু নির্বাচন অফিসিয়ালি এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। তার আগে থেকেই বাংলার বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত, আমার হেলিকপ্টারের একটা পারমিশন যেটা সকাল এগারোটায় দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত সেটা দেয়নি। আমি মধ্যেখানে ভাবছিলাম গাড়িতে করে আসবো, পাঁচ ঘন্টার রাস্তা, যদি বারোটায়ও বেরোতাম এখানে পৌঁছাতে পৌঁছাতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যেত।
আমি বুদ্ধি খাটিয়ে তাদের যা জেদ তার দশ গুণ জেদ আমার। আমি বুদ্ধি খাটিয়ে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। সেই হেলিকপ্টারে করে দু ঘন্টা দেরি হয়েছে, কিন্তু বিজেপির যা জেদ, বাংলা বিরোধী জমিদারদের যা জেদ, তার দশ গুণ জেদ আমার। আমি যদি কথা দিই আমি কথা রাখি। আমার দেরি হলেও আমি বলেছি যত দেরি হোক আমি যাব। দশটা মানুষও যদি সভাস্থলে থাকে আমি গিয়ে বক্তৃতা দেবো, আমি কথা বলবো, তৃণমূলের হয়ে সৈনিকের কাজ করব। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা কোনো ধমকানি চমকানি ষড়যন্ত্র চক্রান্তে কাছে মাথা নত বা নীতি নতি স্বীকার করি না।
ইটাহারের রোড শোতে যে জনজোয়ার দেখা গেছে তা বিজেপির কপালে চিন্তার ভাঁজ আরও গভীর করেছে। এখনও মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে নামেননি, শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারেই যদি এই উন্মাদনা থাকে তাহলে মূল নির্বাচনের সময় কি হতে চলেছে তা ভেবেই বিজেপি রীতিমতো প্রমাদ গুনছে। বন্ধুরা, এবার আসা যাক মূল প্রসঙ্গে। কেন আমি বলেছিলাম যে এই ED হানার পরিকল্পনা অমিত শাহের বাংলা সফরেই হয়ে গিয়েছিল। চলুন সেই সফরে অমিত শাহের করা একটি সাংবাদিক সম্মেলনের কথা মনে করা যাক। সেই সম্মেলনে একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে বিজেপি ক্ষমতায় এলে তৃণমূলের চালু করা প্রকল্পগুলো, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, এগুলোর কি হবে? উত্তরে অমিত শাহ বিজেপির সর্বভারতীয় নেতা বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে বাধ্য হয়েছিলেন যে বিজেপি ক্ষমতায় এলেও তৃণমূলের একটি প্রকল্প বন্ধ হবে না।
कि अगर Bharatiya Janata Party की सरकार आई बंगाल में तो जो तृणमूल कांग्रेस की कल्याणकारी स्कीम्स हैं उन्हें रोक दिया जाएगा। आप कैसे देखते हैं इसको?
देखिए, मैं बंगाल की जनता को यह अपप्रचार चल रहा है, इससे स्पष्ट रूप से Bharatiya Janata Party की ओर से कहना चाहता हूं कि Bharatiya Janata Party की सरकार बनने के बाद अभी की जो सरकार जो स्कीमों के नाम से जो कुछ भी चला रही है, एक भी स्कीम बंद नहीं होगा। कि Bharatiya Janata Party की सरकार बनने के बाद अभी की जो सरकार जो स्कीमों के नाम से जो कुछ भी चला रही है, एक भी स्कीम बंद नहीं होगा।
বন্ধুরা, মুহূর্তটা একবার ভাবুন। বিজেপির চাণক্য বলে পরিচিত নেতা, যিনি কংগ্রেস মুক্ত ভারত গড়ার ডাক দেন, তিনি প্রতিপক্ষ দলের প্রকল্প বন্ধ না করার প্রতিশ্রুতি দিচ্ছেন।
কেন? কারণ তিনি সেদিনই বুঝে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই প্রকল্পগুলোর জনপ্রিয়তা কতটা গভীরে। তিনি বুঝেছিলেন এই প্রকল্পগুলোর বিরুদ্ধে কথা বললে ভোটের বাক্সে তার কি ভয়ঙ্কর প্রভাব পড়বে। সেদিনই অমিত শাহ বুঝেছিলেন যে সোজা আঙ্গুলে এ রাজ্যে ঘি উঠবে না, আঙ্গুলটা বাঁকাতে হবে। আর আজকে আইপ্যাক অফিসে ইডি হানা হলো সেই বাঁকা আঙ্গুলের প্রথম প্রকাশ। বিজেপি এবং তাদের কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে গিয়েছে যে রাজনৈতিকভাবে উন্নয়নের নিরিখে বা জনপ্রিয়তার মাপকাঠিতে তারা তৃণমূলের ধারে কাছেও নেই। তাদের তৈরি করা এসআইআর প্রক্রিয়া, অর্থাৎ ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে এনে ব্যর্থ করে দিয়েছেন। তাই এখন তাদের সামনে একটাই রাস্তা খোলা, তৃণমূলের IT cell অর্থাৎ আইপ্যাককে পঙ্গু করে দেওয়া। এই হানা দুর্নীতির তদন্তের জন্য নয়, এই হানা হলো তৃণমূলের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনী পরিকল্পনা, ডেটা অ্যানালিসিস, বুথ স্তরের কৌশল এবং সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি চুরি করার একটি মরিয়া প্রচেষ্টা। আইপ্যাকের সার্ভার এবং কম্পিউটার থেকে তথ্য বাজেয়াপ্ত করার অর্থ হলো তৃণমূল আগামী দিনে কি করতে চলেছে তার ব্লু প্রিন্ট বিজেপির হাতে তুলে দেওয়া। বন্ধুরা, আপনাদের আরও একটা বিষয় সাবধান করে দিই। আগামী কয়েকদিনে আপনারা ইডি সূত্রে বা সিবিআই সূত্রে অনেক গল্প শুনতে পাবেন। মিডিয়াতে খবর ভাসিয়ে দেওয়া হবে যে আইপ্যাকের অফিস থেকে কোটি কোটি টাকা দুর্নীতির প্রমাণ মিলেছে। এটাই কেন্দ্রীয় এজেন্সিগুলোর কাজের ধরন। তারা যেখানে হানা দেয় সেখানকার ভেতরকার খবর একতরফাভাবে নিজেদের মতন করে বাজারে ছাড়তে থাকে, কারণ উল্টো দিকের মানুষ তখন আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায় না। এক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হবে না। কিন্তু আসল সত্যটা হলো বিজেপি ভয় পেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের এই অপ্রতিরোধ্য গতি দেখে তারা আতঙ্কিত। তারা জানে ভোটের ময়দানে লড়াই করে জেতা প্রায় অসম্ভব, তাই তারা এজেন্সির ময়দান ব্যবহার করে ম্যাচটা শুরু হওয়ার আগেই জিতে নিতে চাইছে। এটা গণতন্ত্রের উপর এক নির্লজ্জ আক্রমণ। তবে ইতিহাস সাক্ষী আছে, বাংলার মানুষ এই ধরনের চক্রান্তকে কখনোই সফল হতে দেয়নি। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়। খুব শীঘ্রই ফিরবো আরও বেশি ইনফরমেশন আর অ্যানালিসিস নিয়ে।